আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের টপিক হলো, ভিডিওর টপিকটা হলো অনেকেই বুঝতে পারে না কবুতরের ডিম পাড়ার লক্ষণ। কবুতরের ডিম পাড়ার লক্ষণ নিয়ে দুই একটি কথা বলবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছুটা বুঝতে পারবেন। যারা নতুন আছেন, যারা বিশেষ করে জানেন না, তারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা জানেন তাদের তো দেখারই প্রয়োজন নেই, চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। মূল বিষয় আসি, আমার এখানে দুইটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা হলো কালো কবুতর আর একটা হলো সাদা কবুতর। সাদা কবুতরটা হলো মাদি কবুতর আর কালো কবুতরটা হলো আপনার নর কবুতর। এখন কবুতরের মেন বিষয় হলো আপনি প্রথম স্টেপে কি করে বুঝবেন কবুতরের কয়েকটা লক্ষণ ডিম পাড়ার। যখন ডিম দিবে বা ডিম পাড়ার ওদের সময় হবে বা ডিম পাড়ার আগ্রহী হবে, তখন মনে করেন নর কবুতরটা ঠিক হয়ে যেখানে বসে আছে, আমি একটু সরে যাই, ওরা হয়তো লজ্জা পাচ্ছে বা ওখান থেকে উঠে যাবে, তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো না। কি হবে, ওই নর কবুতরটা আপনার মনে করেন তাবাই যায়, ওই যে দেখেন কেমন করতেছে, যখন তাবাই যেখানে ডিম পাড়বে, যে বাসাটা ওদের পছন্দ হবে। আর একটা জিনিস, পাখিদের ক্ষেত্রে একটা জিনিস হলো বাসা চয়েস কিন্তু মদ্দা কবুতর করে, যেটা নর কবুতর আমরা বলি। যেখানে ডিম দেবে, যেখানে ডিম পারবে, সেটা কিন্তু নর কবুতরই আপনার হলো বাসা সিলেক্ট করে বেশি অংশ। আমি খেয়াল করে দেখছি, আপনারা কতটুকু নোটিস করছেন এটা আমার জানা নেই, কিন্তু আমি খেয়াল করছি। এইবার নর কবুতর মনে করেন ওইখানে যাওয়ার পরে ওইখানে যেয়ে ডাকাডাকি করবে, ভীষণ ডাকবে, মাথা নিচু করে বসে ডাকবে। অনেকে কনফিউজ হয়ে যায়, মনে করে যে ওইটাই ডিম পাত্রী বসছে, ওটাই মনে হয় আপনার মাদি কবুতর। এই নিয়েও অনেকবার প্রশ্ন করছে কয়েকজন। এখন নর কবুতর মনে করেন যেখানে ডিম পারবে সেইখানে যেয়ে আগে ভীষণ ডাকবে, মাথা নিচে করে মানে গুম গুম করে ডাকবে, করুণ স্বরে আস্তে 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 ডাকবে। আর মাদি কবুতরটা সেই সময় যাবে, যাওয়ার পরে ওই নর কবুতরের মনে করেন মাথায় চুলকাই দেবে, ঠোঁট দিয়ে দিয়ে চুলকাই দেবে, তাকে গালে গালে খাপাবে, কানে ইয়ে করবে। এখানে আগে একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমার এখানে বুনু কবুতরের জায়গা, ডিমের জায়গায় অন্য কবুতর যে দখল করছে। এই দেখেন বুনু কবুতরটা কিন্তু ডিম দেবে বিদে ওইখানে যাচ্ছে, কিন্তু তার ওইখানে যেয়ে ঝামেলা পাকাচ্ছে এই কবুতর। এই কবুতরটা ধরলাম, মেন টপিক যেটা আসছিলাম সে টপিক থেকে ঘুরে গেছি। কারণ হলো এর যা লাইন, এ দেখতেছি ওই কবুতরের সাথে মাটা ঠুকতেছে, আসলে জোর নিয়ে নিতে পারে, এই জন্য ওর সাথে মনে করেন করাস করলে বুনুর বাচ্চাটা হবে না, ভীষণ একটা সমস্যা। হ্যাঁ, যাই বলতেছিলাম, যেটা হলো আপনার কবুতরের ডিম পাড়ার লক্ষণ আরো কয়েকটা আমি দেখাচ্ছি, লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
ওই যে দেখেন একটা কবুতর, নর কবুতর আর মাদি কবুতর। ওই পাশে আছে যে মাদি কবুতর যেখানে বসে আছে, আর নর কবুতরটা মনে করেন যে গলা চুলকবে, গা চুলকবে, মাদিটাও গা চুলকবে, গলা চুলকবে। যখন গলা দুইজন এও চুলকাবে এ চুলকাবে, নিজেরা নিজেরা চুলকাবে, তখন মনে করবেন যে ওরা পিঠ নেবে, জোড়া নেবে। এখন জোড়া নেওয়ার পরে ওইখান থেকে 7-8 দিন, কারো 10-15 দিন লাগতে পারে, তার মধ্যে আপনার হলো ডিম দিয়ে দিবে একসাথেই। কিন্তু নর কবুতর পাশাপাশি থাকবে, কিন্তু যে যার গলা চুলকবে পাশাপাশি যাবে, আবার একটু খুব ঘুরবে, ঘুরে রুখবে, এরকম টাইপের। এই দেখেন ও নিজে নিজে বুক চুলকোচ্ছে, গলা চুলকোচ্ছে। চুলকার পরে একবার দুইবার খুব চুলকাবে, আর নর কবুতর মাদি কবুতরের দিক তাকাবে। আর মাদি কবুতরটা যখন গলা চুলকাবে, মাথা চুলকাবে, তখন মনে করেন নর কবুতরের গালের মধ্যে ঠোঁট ঢুকাই দেবে। এই হলো বেশি অংশ সিমটম, লক্ষণ। আর এই সাইডে যে কবুতরগুলো দেখছি, এরা কিন্তু সিম্পলি এমনি গা চুলকাচ্ছে, গলা চুলকাচ্ছে, এটা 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 কোনো এ না, বোঝার কোনো এ নেই, এটা সিম্পল। আর ওইগুলো ওইটা দেখেন এটা অন্যরকম, ওদের চুলকানোটা একটু অন্যরকম, একবার দুইবার করে চুলকাবে আর নর কবুতরের দিকে তাকাবে আর কি। যাই হোক, আশা করি কিছুটা বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এটা নিয়ে আবার ভিডিও তৈরি করব। আমার হাতে একটা কবুতর আছে, এই জন্য ভিডিওটি কন্টিনিউ করতে পারতেছি না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে।